নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নবান্নের সভাঘরে বসে বক্তব্য রাখছেন in front of I P S, I A S officer, W B C S অফিসারদের সামনে, ডাব্লিউবিপিএস অফিসারদের সামনে। আপনি কি এক্সপেক্ট করতে পারেন বলুন তো? একটু অনেস্টি, একটু সততার সঙ্গে কথাবার্তা বলা। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সেই নবান্নের সভাঘরে গতকাল যে সভাটা করছিলেন সেখানে আমি দেখছিলাম মন্ত্রী পরিষদরা বসেছিলেন, মন্ত্রীদের তো তুই তোকারি করছিলেন, সেটা তো অন্য কথা, কিন্তু সেখানে আইএএস অফিসাররা বসে রয়েছেন, সেখানে আইপিএস অফিসাররা বসে রয়েছেন, সেখানে west bengal পুলিশ অফিসাররা বসে রয়েছেন, সেখানে ডাব্লিউবিসিএস অফিসাররা বসে রয়েছেন। সেই অতগুলো মানুষের টেকনিক্যালি এডুকেশনালি কোয়ালিফাইড মানুষদের সামনে, তাদের সামনে যে বক্তব্যটা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী রাখছেন এবং সেটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, সারা ভূভারতের সমস্ত মানুষ দেখতে পাচ্ছেন যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী লাইভ টেলিকাস্ট করাচ্ছেন এবং মিডিয়া সেখানে উপস্থিত। সেইখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন যে ওই ওই গভর্নর্স হাউসের উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঁচ দিনের জন্য যে ধর্ণা করেছিলেন সেই সময় একশো চুয়াল্লিশ ধারা ছিল না, ওয়ান ফর্টি ফোর ছিল না, একশো চুয়াল্লিশ ধারা ছিল না। প্রথমে শোনার পর আমার মনে হলো ঠিক শুনলাম তো, কানে ঠিক শুনেছি তো। আমি ভিডিওটা ছোট্ট করে একটু কেটে রেখেছি আপনাদের জন্য, আগে একটু শুনে নিন।
অভিষেকরা একবার রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিল, সেটা তখন ওয়ান ফর্টি ফোর ছিল না, নর্থ গেটে যেটা করেছিল। যারা আজকে ইস্যুটা তুলে রাজনীতি করার চেষ্টা করছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা রাখলেন সেটা যে ডাহা মিথ্যে তার প্রমাণ আমরা পেয়ে গেলাম। কিভাবে পেলাম? আপনারা জানেন যে ওই গভর্নর্স হাউসের উল্টো দিকে শুভেন্দু অধিকারী ঘর ছাড়াদের নিয়ে একটা সমাবেশ করবেন বলে ঠিক করেছেন, ধর্ণা মঞ্চ করবেন বলে ঠিক করেছেন। রাজ্য সরকার অনুমতি দেবে না, রাজ্যের পুলিশ অনুমতি দিচ্ছে না। কলকাতা পুলিশ বিনীত গোয়েলের তো জানেন চেনা ক্যারেক্টার, ফলে তিনি অনুমতি দিচ্ছেন না। এবার স্বাভাবিকভাবে সেটা কোর্টে, হাইকোর্টে গেছেন মামলা করতে। হাইকোর্টে মামলা করেছেন যে তৃণমূল বসছে, আমরাও বসতে চাই, কিন্তু আমাদের বসতে দিচ্ছে না, আপনি অনুমতি দিন। জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে সম্ভবত শুনানিটা হচ্ছিল। সেই শুনানিতে অ্যাডভোকেট জেনারেল মাত্র কয়েকদিন আগে বলেছেন যে ওখানে শুভেন্দু অধিকারীকে বসতে দেওয়া যাবে না, তার কারণ ওই জোনটা হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা, ওয়ান ফর্টি ফোর জারি আছে, ফলত ওখানে বসতে দেওয়া যাবে না। এবার প্রশ্নটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বসছিলেন তখন কি একশো চুয়াল্লিশ ধারা ছিল না? প্রশ্নটা উঠেছে বলে হ্যাঁ একশো চুয়াল্লিশ ধারা ছিল, কিন্তু তাহলে তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আইন ভেঙেছেন। তো তখন জাস্টিস অমৃতা সিনহা স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করেছেন যিনি আইন ভেঙেছেন তার বিরুদ্ধে তাহলে কলকাতা পুলিশ কী ব্যবস্থা নিয়েছেন সেটা আপনারা দ্রুত কোর্টকে জানান।
এবার কোর্টে গিয়ে জাস্টিস অ্যাডভোকেট জেনারেল তিনি কিশোর দত্ত তিনি বলেছেন যে হ্যাঁ, একশো চুয়াল্লিশ ধারা জারি করা ছিল, কিন্তু তা সত্ত্বেও অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে মিটিংয়ে বসছে, সেখানে মেরাব বেঁধেছেন, সেখানে ধর্ণা দিয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। তখন স্বাভাবিকভাবে জাস্টিস অমৃতা সিনহা বলেছেন যে আপনারা একজনের ক্ষেত্রে এক ব্যবস্থা নেবেন, আরেকজনের ক্ষেত্রে অনুমতি দেবেন না, এটা কীরকম করে হয়? একটা সরকার, এই সরকারে কি নিজের লোক বলে একশো চুয়াল্লিশ ধারা সত্ত্বেও তাকে বসতে দিচ্ছেন, আর আরেকজন নিজের লোক বলে নিজের লোক নয় বলে তাকে আপনি বসতে দিচ্ছেন, এটা কীরকম ধরন ধরনের ধারা? স্বাভাবিকভাবে এই নিয়ে তর্ক হয়েছে, বিতর্ক হয়েছে। তারপর শেষ পর্যন্ত ওই শুভেন্দু অধিকারী কবে ওখানে অবস্থানে বসবেন সেটা নিয়ে সওয়াল চলেছে, শুনানি চলেছে। তো সেটা তো একটা দিক। আমি এটা নিয়ে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, যিনি এই মামলাটা শুভেন্দুবাবুর হয়ে লড়ছেন, আমি তাঁকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম। তার মুখ থেকেও আমি শোনার চেষ্টা করলাম। গতকাল যখন কলকাতা হাইকোর্টে এটা মেনশন হন, বিল্বদলবাবু মেনশন করেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ওখানে মেরাব বেঁধে পাঁচ দিনের জন্য ধর্নায় বসছেন তখন নাকি কোনো একশো চুয়াল্লিশ ধারা ছিল না। অথচ অ্যাডভোকেট জেনারেল তো কোর্টকে বলেছেন একশো চুয়াল্লিশ ধারা ছিল। তাহলে which one is true? Advocate general ঠিক বলেছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক বলছেন? অ্যাডভোকেট জেনারেল ঠিক বলছেন, রাজ্য সরকারের যিনি অ্যাডভোকেট জেনারেল তিনি ঠিক বলছেন, নাকি এতে রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী তিনি ঠিক বলছেন? কেউ তো একজন ভুল বলছেন, কেউ একজন ঠিক বলছেন, কেউ একজন ভুল বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন অভিষেক যখন বসছেন তখন একশো চুয়াল্লিশ ধারা ছিল না, যেটা আপনাদের শোনালাম। আবার অ্যাডভোকেট জেনারেল গিয়ে কলকাতা হাইকোর্টে বলেছেন না একশো চুয়াল্লিশ ধারা ছিল। শেষ পর্যন্ত অবশ্য জাস্টিস অমৃতা সিনহা বলেছেন পলিটিশিয়ানরা অনেক কথা বলেন, আমরা এজি যেটা বলেছেন আমি সেটাই ধরে নেবো যে একশো চুয়াল্লিশ ধারা ছিল, কিন্তু সেটা যাই যাই হোক অভিষেক বন্দ্যোপাধ্যায় মানেননি। কিভাবে একটা সরকার কিভাবে পয়সা খরচা করে আইনজীবীদের অ্যাপয়েন্ট করে তো কলকাতা হাইকোর্টে মামলাগুলো লড়ায়, একটা সরকার কিভাবে হাইকোর্টে গিয়ে মানে হাইকোর্টকে মিসলেড করছে? রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যদি মিথ্যে কথা বলেন, আমি রাজ্যের পুলিশ মন্ত্রীর ওপরে তো আর কেউ নেই, মুখ্যমন্ত্রীর ওপরে কেউ নেই, তো আমি তো মুখ্যমন্ত্রীর কথাই বিশ্বাস করবো, পুলিশ মন্ত্রীর কথা বিশ্বাস করবো। তাহলে অ্যাডভোকেট জেনারেল একশো চুয়াল্লিশ ধারা আছে বললেন কি করে? আসলে সখাত সলিলে নিজেরাই পড়েছেন, নিজেদের জালে নিজেরা বন্দী হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে একশো চুয়াল্লিশ ধারা নেই বলছেন, অ্যাডভোকেট জেনারেল বলছেন একশো চুয়াল্লিশ ধারা ছিল। অর্থাৎ একটা সরকার যে বেসিক্যালি বদমাইশি করছে, শয়তানি করছে, ভণ্ডামি করছে, এবং কোর্টে গিয়ে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথাই বিশ্বাস করবো। জাস্টিস সিনহা যদিও বলেছেন পলিটিশিয়ানরা অন্য কথা বলে, কিন্তু আমি রাজ্যের মুখ্যমন্ত্রী তো প্রশাসনিক প্রধান, তিনি তো পুলিশ মন্ত্রী, তাহলে আমি কেন তাকে পলিটিশিয়ান হিসেবে ধরবো? নবান্নের সভাঘরটা তো পলিটিক্সের জায়গা নয়, নবান্নের সভাঘরে তো সমস্ত পুলিশ অফিসারদের সামনে বলেছেন, ফলত আলটিমেটলি সেটা তো প্রশাসনিক সভা। তো সেই প্রশাসনিক সভাতে যখন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন সেটাই সত্যি ধরবো, তাহলে অ্যাডভোকেট জেনারেল কোর্টকে যেটা বলেছেন সেটা মিথ্যে।
কোনটা ঠিক কোনটা ভুল আমরা নিজেরাই গুলিয়ে যাচ্ছি, কিন্তু আমি যুক্তির খাতিরে ধরছি রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক কথা বলেছেন, অ্যাডভোকেট জেনারেল তাহলে কোর্টকে মিসলেড করছেন। কারুর তো একটা শাস্তি হওয়া দরকার, নয় রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী শাস্তি হওয়া দরকার। তিনি সংবিধানের ঊর্ধ্বে হতে পারেন না, আইনের ঊর্ধ্বে হতে পারেন না, কোর্টেরও ঊর্ধ্বে হতে পারেন না। আর যদি তিনি সত্যি বলেন অ্যাডভোকেট জেনারেল মিথ্যে কথা বলে থাকেন, তাহলে অ্যাডভোকেট জেনারেলের একটা শাস্তি হওয়া উচিত, কারুর তো একটা শাস্তি হওয়া উচিত। সাধারণ মানুষের প্রত্যাশা তো সেটাই বিচার ব্যবস্থার কাছে। জানি না এ রাজ্যে কিছুই হয় না শেষ পর্যন্ত। আমরা সমস্ত বিষয়টা নিয়ে গিয়েছিলাম আইনজীবী বিল্বদল ভট্টাচার্যকে, তাকে সরাসরি প্রশ্ন করলাম, কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে এই বিষয় শুনুন।
বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আজকে প্রকাশ্যে নবান্নের সভাঘর থেকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন রাজভবনের উল্টো দিকে ধর্নায় বসছিল তখন সেখানে নাকি একশো চুয়াল্লিশ ধারা ছিল না। এক। দ্বিতীয়ত হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা তো পার্মানেন্ট রাজভবনের উল্টো দিকে, তাহলে সাময়িকভাবে কি ওই কয়েকদিনের জন্য একশো চুয়াল্লিশ ধারা রাজ্য সরকার তুলে নিয়েছিল, না রাজ্যের মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী মিথ্যা কথা বলছেন? কেননা অ্যাডভোকেট জেনারেল তো কোর্টে বলেছেন এর আগে একশো চুয়াল্লিশ ধারা ছিল, মানেননি, তার শাস্তিও তারা দিতে পারেননি, সেটা তো স্বীকার করেছেন। আপনি তো এই মামলায় অন্যতম আইনজীবী, যেখানে দাঁড়িয়ে ধর্নার ব্যাপারে একটা মামলা চলছে কলকাতা হাইকোর্টে, জাস্টিস অমৃতা সিনহা বেঞ্চে, কি হলো একটু বলবেন ব্যাপারটা, বিষয়টা একটু বলবেন?
দেখুন, এই মামলাটি তো বেশ কয়েকদিন শুনানি হয়েছে। এবার আজকে কার্যত রাজ্য সরকার হার স্বীকার করেছে, করে আজকে আদালতের কাছে রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে যে এই এই রবিবার এই রবিবার যদি মাননীয় বিরোধী দলনেতা রাজভবনের সামনে ধর্নায় বসতে চান তাহলে রাজ্যের তরফ থেকে কোনো আপত্তি নেই।
হুম
তো চার ঘন্টার জন্য তারা ওখানে ধর্নায় বসতে দিতে শান্তিপূর্ণ অবস্থান করার জন্য রাজ্যের কোনো আপত্তি থাকছে না।
হুম হুম
তো তার মানে কার্যত রাজ্য এখন পিছিয়ে গেল আর কি, কারণ রাজ্যই তো এর আগে অর্ডার পাস করে রাজ্যই বলেছিল হচ্ছে যে কোনো রকমের অনুমতি দেওয়া যাবে না।
হুম
এবার সেটিকে চ্যালেঞ্জ করে আমরা আদালতের কাছে গেছিলাম। এবার তারপরে তো অল্টারনেটিভ সাইটেরও কথা আমরা বলেছিলাম যে নয় নবান্ন নইলে ভবানী ভবনের সামনে অবস্থান করার জন্য। কিন্তু তারপরে যখন আমরা দেখতে পেলাম যে রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে ধর্ণা পাঁচ দিন ব্যাপী হয়েছিল অক্টোবর মাসে, সেটি হওয়া সত্ত্বেও রাজ্য সরকার যখন বলে হচ্ছে যে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি, একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও সেখানে ধর্ণা হওয়া সত্ত্বেও, তখন আমরা আমাদের মৌলিক অধিকারের চোদ্দ নম্বর ধারা যেটা আছে ইকুয়ালিটি, আমরা সেই রাইটটা এক্সারসাইজ করি, করে আমরা তখন আবার আমাদের আর্গুমেন্টটা ডেভেলপ করি যে না, আমরা তাহলে ওখানেই ধর্ণা দিতে চাই। কেননা মানে একই দেশে তো দু রকমের আইন হয় না, আইন একই রকমের হতে হয়।
হুম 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 হুম
তো আজকে তো আরেকটি ডেভেলপমেন্ট হয়েছে, মামলাটি শুরু হওয়ার আগে আগেই মাননীয় বিরোধী দলনেতা আমাকে ইনস্ট্রাকশন পাঠান যে মাননীয় পুলিশ মন্ত্রী যিনি আছেন বা মাননীয় মুখ্যমন্ত্রী, উনি অন ক্যামেরা নবান্নতে অফিসিয়ালি প্রেস স্টেটমেন্ট করেছেন যে যে সময় নাকি তৃণমূল কংগ্রেস ধর্ণা দিয়েছিল অক্টোবর মাসে, সেই সময় নাকি ওই জায়গাতে একশো চুয়াল্লিশ ছিল না। তো আমি আদালতকে সেটিও জানাই আজকে যে আমি এরকম ইনস্ট্রাকশনসের মাধ্যমেই বলছি বা ইনস্ট্রাকশনসের ভিত্তিতেই বলছি যে এরকম সেদিনকে তো রাজ্যের তরফ থেকে লার্নেড অ্যাডভোকেট জেনারেল বলেছে হচ্ছে যে একশো চুয়াল্লিশ ধারা থাকা সত্ত্বেও রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি যারা ধর্ণা দিয়েছিল অক্টোবর মাসে তাদের বিরুদ্ধে, অথচ পুলিশ মন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী এক্ষুনি এরকম একটি স্টেটমেন্ট করেছেন। তো আমি আমরা তো কনফিউজ হয়ে যাচ্ছি, আমরা কার কথা বিশ্বাস করবো? মানে রাজ্যের তরফ থেকেই দু রকমের স্ট্যান্ড আসছে, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আদালতকে এক জিনিস জানাচ্ছেন, তথা রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি অন্য রকমের কথা বলছেন।
হুম।
তো আমি কোর্টের কাছে সেটাই বলি যে এই ব্যাপারেও আমাদের ক্ল্যারিটি দরকার, কারণ যদি একশো চুয়াল্লিশ ধারা সেখানে না থাকে আমরা তাহলে আরো ফার্দার আর্গু করতাম যে কি বেসিসে সেখানে তার মানে একশো চুয়াল্লিশ ধারা উঠেছিল, তার মানে কি মাননীয় রাজ রাজ্যপাল যে রাজভবনে থাকেন তার সামনে থেকে একশো চুয়াল্লিশ ধারা উঠিয়ে নেওয়ার পেছনে কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র ছিল কিনা, সেই ব্যাপারগুলো তো তখন তাহলে রেলিভেন্ট হতো আর কি, যে ওই পিরিয়ডে তোলা হয়েছিল মানে কি কোনো অন্য কোনো রকমের কিছু প্ল্যান করা হচ্ছিল। বাট আমি আদালতকে সেটি জানাতে আদালত রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল আছেন ওনাকে বলেন হচ্ছে যে কোন ভার্সনটা সঠিক হবে। তো তারপরে আদালত বুঝতেই পারেন খুব ভালো করে যে আদালতের কাছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যে তথ্যটি দিয়েছেন সেটি সঠিক। তো আদালত তখন বলেন যে এগুলি সম্ভবত রাজনৈতিক স্টেটমেন্ট, তো রাজনৈতিক স্টেটমেন্টে কান না দেওয়াই ভালো। রাজ্যের তরফ থেকে অফিসিয়ালি যেটি আদালতকে জানানো হয়েছে তাহলে সেই স্টেটমেন্টটাতেই মানে সেটি সঠিক আর কি, সেটি মেনে চলে এগোনো ভালো।
আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন বিল্বদল বাবু, সেটা হচ্ছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই প্রশ্নের প্রেক্ষিতে, মানে আপনার তোলা কথার প্রেক্ষিতে কি উত্তর দিয়েছিলেন যে কোনটা ঠিক, তিনি ঠিক না মুখ্যমন্ত্রী ঠিক?
তো না, উত্তর সেইভাবে আসেনি। তার আগেই আদালত আদালতের তরফ থেকেই আমার মনে হয় ব্যাপারটি বুঝে গিয়েই আদালতের তরফ থেকে এই মন্তব্যটি করা হয় যে রাজ্যের
মানে বকলমে বলা যেতে পারে আদালতই রক্ষাকর্তা হলেন অ্যাডভোকেট জেনারেলের এই বিপদের, তাই তো?
না না অবশ্যই না, অবশ্যই সেটা নয়, রক্ষাকর্তার ব্যাপার নয়। আদালতের কাছে তো মানুষ মামলা নিয়ে যায়, মামলা মামলার মেরিটের উপরে বিচার হয়।
হুম হুম।
তো মানে রক্ষাকর্তা হলেন বলাটা আননেসেসারিলি সেন্সেশনালাইজ করা হবে জিনিসটিকে।
না না, মানে আলটিমেটলি আলটিমেটলি এই যে বিপদের মধ্যে পড়েছেন কেন, অ্যাডভোকেট জেনারেলকে তো স্বীকার করতে হতো।
না না বিপদ না না বিপদের বিপদের কি আছে? দেখুন, আমরা সবাই আইনজীবী, মানে অ্যাডভোকেট জেনারেলও আইনজীবী, আমিও আইনজীবী। আমরা আমাদের যে মামলা করি আর কি, সে মামলার যে ইনস্ট্রাকশন আসে সেই ইনস্ট্রাকশনের ভিত্তিতে করি আর কি।
হুম
আমাদের এর মধ্যে তো মানে পার্সোনালি বিপদ আপদ এই ব্যাপারগুলো তো থাকে না, এগুলো আমাদের হাইকোর্টের বা ধরুন আইনজীবী কুলে এই জিনিসগুলি অ্যাকচুয়ালি সেইভাবে হয় না যেটা মিডিয়াতে দেখানো হয় বা মিডিয়াতে যেভাবে জিনিসটাকে সেন্সেশনালাইজ করা হয়।
হুম ঠিক। হুম হুম
তো আমি মনে করি না যে এটাকে মানে সেইভাবে মানে রাজ্যের লার্নেড অ্যাডভোকেট জেনারেলের প্রতি বিপদে পড়েছিলেন বা ওরকম কিছু একটা বলে জিনিসটাকে সেন্সেশনালাইজ করার ব্যাপার। আদালতের তরফ থেকে আজকে একটা অবজারভেশন করা হয়েছে যে রাজ্যের তরফ থেকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আদালতকে যেটা জানাচ্ছে সেটিকেই সঠিক হিসেবে ধরে রাজনৈতিক স্টেটমেন্ট যেটা করা হচ্ছে যেটি অন্য রকমের, সেটিকে মান্যতা না দেওয়াটাই বেটার। তো আমরা সেইভাবেই এগোচ্ছি।
হুম
মামলাটি আবার মঙ্গলবার দিনকে রাখা হয়েছে। আমরা বলেছি এই রোববার দিনকে করাটা সম্ভব নয়, কেননা রাজ্য ভাঙবে তবু মচকাবে না। বেসিক্যালি রাজ্য খুব ভালো করে জানে যে এই রবিবার দিনকেও মাননীয় প্রধানমন্ত্রীর মন কি বাত প্রোগ্রাম কার্যক্রমটা আছে, যাতে মাননীয় বিরোধী দলনেতা প্রত্যেকটি মন কি বাত প্রোগ্রামে উনি পার্টিসিপেট করেন, খুব ভালোভাবে পার্টিসিপেট করেন উনি।
হুম হুম হুম
আর তথা ওনার দলের যারা মানে ভারতীয় জনতা পার্টির যারা কর্মীবৃন্দ আছেন আর কি, তাদেরকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে যেমন যে কথাগুলি আসে আর কি, সেগুলো শোনা হয়।
হুম। আলটিমেটলি আলটিমেটলি যেটা দাঁড়ালো যে ডেটের ব্যাপারটা পরে ফাইনাল হবে, তাই তো?
মঙ্গলবার দিনকে মামলাটি আবার ফিক্সড হয়েছে। তো আমি বলেছি হচ্ছে যে যদি সামনের রবিবার করা যায়, তো সেটার ব্যাপারে রাজ্য বলছে যে না, তাহলে রাজ্যকে আবার সেটা নির্দেশ দিতে হবে, সেটার ব্যাপারে ইনস্ট্রাকশন নিতে হবে যে এই রোববার না করে পরের রোববার করা যাবে কিনা।
হুম।
মানে একটা
আমার একটা আমার একটা স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে আমি আপনি যেহেতু আইনের লোক আমি এইটা বলেই শেষ করব, সেটা হচ্ছে যদি অনুমতি দিতে হয় তাহলে তো সাময়িকভাবে একশো চুয়াল্লিশ ধারা তুলতে হবে, সেটা কি রাজ্য তুলবে সেই সেই মুহূর্তে, সেই সময়টার জন্য যে সময়টা অনুমতি দেবেন?
না, এরকম তো এখন দেখুন রাজ্য নিজেই নিজের জালে জড়িয়ে গেছে।
নিজের জালে নিজে জড়িয়ে গেছেন, ঠিক।
রাজ্য আমরা আমরা যখন আর্গুমেন্ট করেছিলাম আর কি যে কেন তৃণমূল কংগ্রেসের যারা করেছে তাদের বিরুদ্ধে কোনো রকমের ব্যবস্থা নেওয়া হয়নি, তখন রাজ্য একটি আইন দেখাবার চেষ্টা করে বা একটি আর্গুমেন্ট দেখানোর করার চেষ্টা করে যে যতক্ষণ না শান্তি বিঘ্নিত হচ্ছে ততক্ষণ নাকি একশো চুয়াল্লিশ ধারা ভায়োলেটেড হলেও নাকি কোনো রকমের ক্রিমিনাল কেস করা যায় না।
হুম হুম
তো আমরা তখন প্রশ্ন তুলি হচ্ছে যে আমি প্রশ্ন করি যে তাহলে কি রাজ্য জ্যোতিষ চর্চা করা শুরু করেছে বা রাজ্য ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে গেছে?
হুম
আমরা যেখানে বলছি যে একটা শান্তিপূর্ণ অবস্থান করা হবে, তাহলে সেখানে রাজ্য আগে থেকে কিভাবে আন্দাজ করে নিচ্ছে? তাহলে তো আমরা ওখানে করতে ইকুয়ালি এন্টাইটেল।
ঠিক ঠিক
এখন নিজেই নিজেদের কথার জালে জড়িয়ে গেছে রাজ্য। তো এই মোটামুটি ব্যাপার।
ঠিক আছে বিল্বদলবাবু, অনেক ধন্যবাদ আপডেট দেওয়ার জন্য, অনেক ধন্যবাদ।
হুম।